আসসালামু আলাইকুম। আচ্ছা, তুমি তো আজকে প্রথম আইছো গাড়ি চালান শিখতে, হ্যাঁ?
জি।
গাড়ি চালান শিখতে আইলে প্রথমেই আগে খেয়াল করতে হইব, চেষ্টা। প্রথমে এটার নাম জানতে হইব কি গাড়িটা প্রথম মেন কাজ, এটা হচ্ছে হাতের কাজ, এটার নাম হচ্ছে steering wheel.
Starting.
Steering steering তিনটা প্যাটেল আছে, হ্যাঁ।
জি।
এটার নাম কি? অ্যাক্সেলারেটর। এটার নাম ব্রেক, এটার নাম ক্লাচ।
ব্রেক।
এটা এক নম্বর গিয়ার কিভাবে লাগাম? প্রথমে ক্লাচ পাড়া দেবো, এদিকে ঠেলা দিয়ে এ কোনা এক আছে ক্লাসটা আস্তে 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 উড়াইতেছে উড়াইতে এতটুকু উড়াইছি, এই রানিং রয়েছে, ফুল উড়াইছি না, যখন ঠেলতাছ অন। আবার কিভাবে রানিং করি, কিভাবে চালাই খেয়াল করবা, এইভাবে তুমি চালাইতেই মনে করবা আমি নতুন, আমি চালাইতেছি, তুমি এইভাবে হুবহু আমাকে নকল করতে খেয়াল করতে। হ্যাঁ, আর এখন গাড়ি চালাইবা, শব্দ দেয় আগে সিটটা অ্যাডজাস্ট করছো কি?
এটা হলো স্টার্টিং।
হ্যাঁ, আর এখানে তিনটা পেটেল আছে, এটার নাম কি?
এটা হলো অ্যাক্সেলেটর, এটা হলো ব্রেক, এটা হলো ক্লাচ।
ক্লাচ। অ্যাক্সেলারেটর, অ্যাক্সেলারেটর একটু দিয়ে ধরো, হু করে হালকা অ্যাক্সেলারেটর আরো কম, ডাইন পাউডার, ডাইন পাউডার, এই ডাইন পাউডার। ক্লাসটা ডাবাও, সামনে বের করবো, ক্লাসটা ডাবাও, বের কে ওটারও ক্লাসটা ডাবাইলে অ্যাক্সেলারেটর সাইড দাম বের কে আস্তে আস্তে বের করো, পিছনে গাড়ি আছে নিতে লুকিং করে এদিকে কাটবো সোজা হালকা ভাই, আবার স্ট্যান্ডটা সোজা যাক, বেশি স্পিড হলে অ্যাক্সেলারেটর একটু কমে না। এ প্রথম কেমন লাগলো গাড়ি চালায়া?
এই তো খুব ভালো লাগছে।
গাড়ি চালান এমন বিষয় ভাই, নিজে খেয়াল করতে হবে, ভুল করুন যেত না। যেটা কইছি কিভাবে চালা। আসসালামু আলাইকুম। আচ্ছা, তুমি তো আজকে প্রথম আইছো গাড়ি চালান শিখতে, হ্যাঁ?
জি।
গাড়ি চালান শিখতে আইলে প্রথমেই আগে খেয়াল করতে হইব, চেষ্টা করতে হইব। গাড়ি চালান এমন বিষয়, কষ্টের বিষয় না, খেয়ালের বিষয়, কোনটা কি কাজ করে আগে জানতে হইব, বুঝলি? গাড়ি চালান হঠাৎ করে না, না জানলে তুমি পারতা না। যেমন একটা শার্ট কিনছো তুমি, শার্টটা পরতারও না, হ্যাঁ, কিনতে শার্টটা পরে তুই কিনা লাভ হইব, আগে জানতে হইব, এরপরে শার্টটা কিনলে তোমার ভালো হইব। আচ্ছা, প্রথমেই আপনি গাড়ি তুলবেন, গাড়ি সম্পর্কে আগে জানতে হইব কোনটা কি কাজ করে, বুঝলেন? এটার নাম কি? প্রথম এটার নাম জানতে হইব কি গাড়িটা প্রথম মেন কাজ, এটা হচ্ছে হাতের কাজ, এটার নাম হচ্ছে steering wheels.
Starting.
Steering steering wheels মানে কি গোল, এটা কি এর কাজ?
জি।
হাতের কাজ, হাতের কাজ, বুঝলি?
হুম।
আচ্ছা, যাই হোক, প্রথম গাড়িতে বইলে কি করতে হইব? সিটটাও অ্যাডজাস্ট করতে হইব। অনেকেই তো লম্বা, অনেকেই বাইকটা, সবার মাপদার এক না, সিট আগবান যা পিছান যা, নতুন গাড়ি দিয়ে উপরে কোন যা আবার নিচে করন যা, ঠিক আছে নি?
হুম।
এটা নি প্রথম সিট আগবাইবা পিছাবা, এটা নি সিটটা আছে, এমন একটা লক আছে, এই লক লকটা দেয়া এদিন উপরে টান দিছি, এই আগে শেপ মতো বইতে, এরকম শেপ মতো আগে যেদিকে থাকবো এদিকে চাললে এটা থাকবো লক। সিটটা আগে অ্যাডজাস্ট করে নিজে আরামসে বইতে ফ্রিভাবে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এই দেখো প্রথমে এটির কাজ কি, এটার কাজ কি জানতে হইব। এই দেখো আমার তিনটা প্যাটেল আছে, হ্যাঁ, তিনটা পেটালের কাজ কোনটা কি কারো এটি খেয়াল করতে হবে।
আচ্ছা।
এটার নাম কি? অ্যাক্সেলারেটর। এটার নাম ব্রেক, এটার নাম ক্লাচ।
ব্রেক।
এটা হচ্ছে ম্যানুয়াল গাড়ি। হ্যাঁ, অ্যাক্সেলারেটরের কাজ কি, ব্রেকের কাজ কি, ক্লাসের কাজ কি, এটি খেয়াল করতে হইব। দেখাম নিজের একটা গর্জ থাকতে হইব। বড় মানুষ হইছ, মানে কেউ থারবা তুরবা তোমার শিয়াইতে তো না, নিজের গর্জ করে আগ্রহ করে আর শিখতে হইব।
জি।
অনেকদিন তো গাড়িটা ঘুরছ, আজকে ঘুরবা কি শিয়ার উদ্দেশ্যে ঘুরবা। আচ্ছা, দেখি তিনটার নাম কি? Accelerator, brake, clutch.
Accelerator, brake, clutch.
এতে অ্যাক্সেলারেটর, বিতে ব্রেক, সিতে ক্লাচ। হ্যাঁ, আচ্ছা, অ্যাক্সেলারেটরের কাজ কি? অ্যাক্সেলারেটরের কাজ কি? অনেকে বলে accelerator race pick up. Accelerator কাজ হচ্ছে আপনি যত গাড়ি দিবেন, চাপ দিবেন, গাড়ি বাগবো বাগবো, রানিং হইব কি পাড়া দিলে অ্যাক্সেলারেটরে, বুঝিনি?
Accelerator,
ভুল জানি না হয়। অ্যাক্সেলারেটর কাজ তো বুঝো, রানিং হইব, স্পিড বাড়বো কি পাড়া দিলে? অ্যাক্সেলারেটর পাড়া দিলে।
accelerator,
আচ্ছা, ব্রেকের কাজ কি? ব্রেকের কাজ হচ্ছে হালকা যাওন, স্লো যাওন, যেমন কথা কথা ষাট স্পিড আছে গাড়িটা, হ্যাঁ তিরিশ স্পিড আনমু, কি ভাড়া দিতে হইব ব্রেকে।
brake,
হ্যাঁ, তিরিশের থেকে আবার ষাটে নিমু, কি ভাড়া দিতে হইব অ্যাক্সেলারেটরে, ঠিক আছে নি?
accelerator,
অ্যাক্সেলারেটর এরপরে যদি আমি থামাম, কি ভাড়া দিতে হইব ব্রেকে।
brake.
Accelerator brake, accelerator brake দুটা ডাইন পাওয়ার কাজ, ঠিক আছে নি?
আচ্ছা,
দুটা কি এর পাস? ডাইন পাওয়ার কাজ, বুঝিনি?
ডান পায়ে।
যদি আমি ব্রেকের জায়গাতে অ্যাক্সেলারেটর দিয়ে দেই, দুর্ঘটনা হয়ে যাবো গা।
হুম হুম
অন্য অন্য জিনিসে ভুল করুন যা, গাড়ির ভুল করলে শেষ, আর চাষ হওয়া যেত না, এটা গেমস না। সবসময় কেয়ারফুল খেয়াল করতে হইব, বুঝিনি? অ্যাক্সেলারেটর ব্রেক দুটা কি ডাইন পাওয়ার। ক্লাস,
হুম
ক্লাসের কাজ কি? হুম, ক্লাসের কাজ হইছে গিয়ার লাগান, গিয়ার শিফটিং করুন, ক্লাস পাড়া দেয় গিয়ার লাগাই দিব। প্রথম কি করতে হবে? সিটটা আগে এই সিটটা গেছি নি, সিটটা আগাইয়া এই ধরনের শেপ মতো বইতে বইয়া ক্লাসের কাজ, ক্লাসটা ফুল ডাবাম, গিয়ার লিভার হাত দিব, ক্লাসটা ফুল একবার বডির সাথে ডাবাইতে হবে, ফুল ডাবাইতে হবে, ওটা কি বাম্পার কাজ।
বাম পায়ে।
হ্যাঁ, অ্যাক্সেলারেটর ব্রেক ক্লাস, বুঝিনি? আচ্ছা, এই ধরনের ক্লাসটা ফুল ডাবাইছি, অনেক দেখছে কি গিয়ার লিভার, গিয়ার ফেলাই তুইব, বুঝিনি? এই দেখো প্রথম এই গিয়ার, এটা বর্তমানে নিউট্রাল কয়, এটার কি কয়? নিউট্রাল। এটা হনি বর্তমানে কি হচ্ছে, সাইরা দিলে নিউট্রাল, এটা কি কয়? নিউট্রাল। এক নম্বর গিয়ার কিভাবে লাগাম? প্রথমে ক্লাস পাড়া দেবো, এদিকে ঠেলা দিয়ে এ কোনা এক, আবার দুই নাম্বার লাগাম কে এদিকে চাপড়িকা সোজা বরাবর দুই, আবার তিন নাম্বার লাগাম এ নিউট্রাল, এ মাঝখানে না সোজা তিন, আবার চার নাম্বার লাগাম এ নিউট্রাল, এ সোজা চার। খেয়াল করতে হইব, ক্লাসটা পাড়া দাম সোজা এদিকে ঠেলা দিতে, এন মার্কিং করা আছে দেখো নি, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এক নাম্বার কিন্তু এদিকে সোজা দিতে হইব। যদি ব্যাক গিয়ার লাগাই এদের সোজা এদিকে দিয়া ব্যাক, এই সোজা দিয়ে এদিকে ব্যাক, তেরা করে দিলে যাইতো না, যদি তেরা করে দেয় ব্যাগে যাইতো না, বুঝিনি? যে যে গিয়ার নিউট্রালের থেকে গিয়ার ফেলাই তুইব। জানি প্রথম কি করবো, ক্লাসটা ওটা পাইছি, এদিকে ঠেলা দিয়ে এক নম্বর গিয়ার লাগবে, এক্সেলটা এক ঠেলে ধরছি, ক্লাসটা আস্তে আস্তে উঠাইলে রানি করবো, আবার ক্লাসটা পাড়া দিয়া ব্যাক করতে হইব, নিউট্রাল কইরা ক্লাসটা উঠাইতে হইব, ঠিক আছে নি?
আস্তে আস্তে।
হ্যাঁ, এটা হচ্ছে হাতের কাজ, এটা হচ্ছে পায়ের কাজ, এটাও হাতের কাজ। হাতের কাজ হাতে করবো, পায়ের কাজ পায়ে করবো, চোখের কাজ চোখে করবো। হ্যাঁ, চোখের কাজ চোখে করবো, এটা হচ্ছে চোখের কাজ। জেসে ডানে গেলে ডানে দিতে হইব, বামে গেলে বামে দিতে হইব। লুকিং গ্লাস, যে কি কয় লুকিং গ্লাস, পিছনে গাড়ি আছে কিনা ওই দিক দিয়েও লুকিং গ্লাস ঠিক ঠিক রাখতে হইব, পিছনের দিক দেখতে হইব, ঠিক আছে নি? আর সামনে সুট আছে, এদিক দিয়ে আছে, এটা সামনে, পিছনে ডানের থেকে বাইরে লইতে কতটুকু স্টারিংটা কাটতে হয় এদিক খেয়াল করতে হইব, ঠিক আছে নি? আগে জানবা কিভাবে কাজ করে। আচ্ছা দেখো গাড়িটা আমি এখন স্টার্ট দিই। হ্যাঁ, এখন বর্তমানে কি আছে, বন্ধ আছে।
হুম।
হ্যাঁ, আমি এখানে দেখো নি, এটা হচ্ছে কি গাড়ির চাবি, গাড়ি নিউট্রাল করে স্টার্ট দিতে হইব।
চাবি।
এই দেখো চাবিটা ঢুকাইছি, এক গাড় দিছি, এই দেখো আনো ফ্যান চলতেছে, হ্যাঁ দেখাই। দেখো আরেক গাড় দেবো আমি, এই এনো বাতি জ্বলছে, দেন ইঞ্জিন সুইচ আছে, নিউট্রাল করে। এবার আরেক গাড় দেবো, এই দেখো আরেক গাড় দিতেছে, এই দেখো আরেক গাড় দিলে সেল ঘুরবো, এই দেখো এই সেলটা ঘুরতেছে ঘুরতেছে, স্টার লইছে, চাবিটা চালাই দিছে, ইঞ্জিন সুইচ অবস্থায়। এই দেখো এক সাইড দিলে ব ব ব ব নিউট্রাল আছে, যাইতো না, ঠিক আছে নি? আচ্ছা এই দেখো নি, অন ক্লাসটা ফুলটা পাইছি, এদিকে ঠেলা দিয়ে এক নম্বর গিয়ার লাগাইছি। অন ক্লাসটা উড়ান যেত না, এক্সেলেটার ব্রেক দুটা ডাইন কর কাছে, এইটার নাম কি হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেকটা নামাইছি, কোনো বাতি নিতেছে গা। দেখো আমি কোনে গাড়িটা বার করবো টাইনে লিয়া, এটা হচ্ছে কি গাড়ি ইন্ডিকেটার, ওই পার্কিং লাইটটি জ্বলবো। এই এক্সেলটা একতাল ধরছি, ক্লাসটা এটা এক্সেলটা বউ করে ধরছি, ক্লাসটা আস্তে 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 একটু করে আছে, রানিং করতেছে, অন কলম ফুল উঠেছি। হ্যাঁ এই
এটা এই পায়েটা তুললেই, এসকেলেটর তুললেই
হ্যাঁ হ্যাঁ এক্সেলটা একতালে ধরতে হবে, ক্লাসটা হালকা। এই আবার আমি ক্লাসটা ফাড়াতে লাইছি, জায়গা বুঝে বের কর, টানলে ক্লাসটা ফাড়াতে লাইলে জায়গা বুঝে বের করছি, একজন আস্তে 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 আমি এন বের করছি, অনুকলম ক্লাসটা উঠাইছি না, মাঝখানে হচ্ছে নিউট্রাল, নিউট্রাল থেকে ক্লাসটা উঠামো। দেখছেন এখন গাড়িটা বন্ধ হয়েছে না কিনে হয়েছে না, বুঝিনি কিভাবে।
রানিং আছে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, প্রথম আগে জানতেই হইব, ওই হ্যাঁ চালাইবো, তুমি পিছনের থেকে দেখবা কিভাবে রানিং করে, কিভাবে ব্রেক করে, আগে জানবা, এরপরে তোমার পরে স্টার্টিং দেবো। আগে পরিচিত হইব নাম, কিভাবে কতটুকু স্টার্টিংটা কাটতো, কতটুকু লুকিং গ্লাসটা দিতে হয়, ডাইনে বামে কতটুকু হ্যাঁ চালাইবো, আজকে কি দেখবা। হ্যাঁ লাস্ট পর্যায়ে তুমি যদি সব আইতে থাকো, তুমি সব কইতে পারো, এরপরে তোমার স্টার্টিং দেওয়া হয়, ঠিক আছে নি? খেয়াল করতেই ভাই। এ দেখো হ্যাঁ চালাইবো, হ্যাঁ আর তুমি দেখবা কিভাবে ক্লাস পড়া দেয়, কিভাবে গিয়ার লাগায়, কিভাবে ইয়া করে, খেয়াল করতে হইব। আচ্ছা হ্যাঁ দেখো এখন, হ্যাঁ দেখো এখন করলাম, দেখছো কিভাবে গাড়ি চালাইছে, হ্যাঁ দেখছো নি, একটু বললাম বুঝাইছে বুঝাইছে, এখন আবার বুঝাইতেছে কিভাবে তুমি গাড়িটা চালাইবা। হ্যাঁ প্রথমটা গাড়িটা বইয়া অ্যাডজাস্ট করে সিটটা অ্যাডজাস্ট করতে, এটির নাম তো জানছই। প্রথম কি করতে হবে, জুতাটি খোয়াই লেতে হবে। নতুন অবস্থা, নতুন অবস্থা জুতা খোয়াইয়া বুঝতে হইবে। যে সময় চালানি গেলাম, এরপর জুতা পিন্ড চালাইতাম। এখন কি করতে হইব তুমি কও, রানিং করবো কিভাবে? ক্লাসটা ফুলটা পাইছি, এখন কি করতে হইব, এটা কি আছে নিউট্রাল আছে।
ক্লাস
এক নম্বর গিয়ার কিভাবে এদিকে ঠেলা দিয়ে এক নম্বর গিয়ার লাগছে, ক্লাসটা বাড়াই দিচ্ছি, এদিকে ঠেলা দিয়ে এক নম্বর গিয়ার লাগছে। এটা নেই এক সালটা এক তালে ধরছি, জানি আগে কি করতে হবে, এক সালটা বো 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 করতেছে নি, আমি বললাম গিয়ার অফ আছে। রানিংটা কিভাবে করতে হবে, এ ডাইন পাউডার দিয়ে এই জায়গা রাখিয়া হালকা এক সালটা বো করে এক তালে ধরছি, ধরছি নি, হালকা শব্দ হয়েছে নি, যদি বেশি ধরি ব করে ধরি না, হালকা এক তালে ধরছি অন ক্লাসটা।
আস্তে আস্তে ছাড়তে দিব।
হ্যাঁ, রানিংটা কিভাবে করতেছে, ক্লাসটা আস্তে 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 যখন আস্তে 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 উড়াইতেছে উড়াইতেছে, এতটুকু উড়াইছি, এই রানিং হয়েছে, ফুল উড়াইছি না, এরকম ঠেলতাছে অন আর টু ডামু এই ক্লাসটা ধরে রাখছি, এ নেই জানি অন উড়াইছে, ক্লাসটা ধরে রাখছি, আস্তে আস্তে ক্লাসটা ছাড়ে দিছে, রানিং হয়েছে। আবার আমি সামনে বের করবো, কি করতে হবে, ক্লাসটা ভাড়া দিলাম, বেরকে পাও জায়গা বুঝে বের করতে হইব, বুঝলি? ক্লাসটা ভাড়া দিলে
আচ্ছা, ব্রেক ধরলে কি ক্লাসটা আস্তে আস্তে তুলতে হইব?
না না না, ক্লাসটা ব্রেক ধরলে জানি ব্রেক ধরবো, ক্লাসটা ভাড়া দিলে আস্তে আস্তে আমি সামনে বের করবো, এই জানি আরামসে বের করছি, এরপরে গিয়ারটা নিউট্রাল করবো, এরপরে ক্লাসটা উঠামু।
ব্রেক। ক্লাস পাড়া দিয়ে। আচ্ছা আচ্ছা,
আবার কিভাবে রানিং করি, কিভাবে চালাই খেয়াল করবা, এইভাবে তুমি চালাইতেই মনে করবা আমি নতুন, আমি চালাইতেছি, তুমি এইভাবে হুবাহু আমাকে নকল করতে হইব, খেয়াল করতে হইব ভাই। কর্ম শিখতে হয়েছে নিজে খেয়াল করবা, চেষ্টা করবা, তাহলে সম্ভব না, নিজে ঢুকাইতে হইব। আমরা বাচ্চা দিলেও যদি তুমি না ঢোয়াও ঢুকতো না। আচ্ছা ঠিক আছে, এটা নেই ক্লাসটা ফুলটা পাইছি, এক নম্বর গেল, তুমি লাগাও এক নম্বর গিয়ার।
নাম্বার
এই এক সালটা কি করতে হইব, আগে এক তালে বু করে এই এটা এক সালটা ধরছে ডাইন পাউডার, এই তালে ডাইন পাউডার থাকবো, এটার কাজ নাই, বাম পাউডার কাজ, ক্লাসটার কাজ।
ক্লাস আস্তে আস্তে ছাড়বো,
হ্যাঁ জানি ক্লাসটা আস্তে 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 এতটুকু উঠাইছি, এ রানিং হয়েছে, এতটুকু রয়েছে রানিং হয়েছে, আর টু ডামু এই আস্তে আস্তে রানিং হয়ে যাবো। এই রানিং হয়েছে কারণ ক্লাসটা সারা দিচ্ছি, অন এক সালটা দিয়ে রাখছি, যেই তালে এই তালে দিতেছে, এক নম্বরে চালা।
আস্তে আস্তে ডাবাইলে আস্তে আস্তে গিয়ার বাড়বো।
হ্যাঁ না না না, এক নম্বরে চলতেছে, মানে এক নম্বরে দিচ্ছে দশ, এক নম্বরে আজকে চালাইবা বেশি না।
না না, গিয়ার পরে চেঞ্জ।
জানি আমি যেভাবে চালাইতেছি এক চালটা হালকা দিয়ে রাখছি, হালকা যদি বেশি দেয় লাভ চালে, বেশি দিলে লাভ চালে, দেখছো নি? যেই তালে প্রথম ধর্ম এই তালে ধরতে হইব। সামনে আইল্যান্ড কি করতে হইব, এই ক্লাসটা বেলেছি, এই ব্রেকে হালকা ব্রেক ধরছি, আবার ব্রেকটা ছাড়ে দিছি, আরাম চালাইন দিতেছে গা।
ক্লাস চাপ দেয়া ব্রেক আস্তে আস্তে,
অন রানিং আছে, ক্লাসটা উঠালেছি, এরপরে এক চালটা হালকা দেবো, হালকা দিতেছে, এই জানি হালকা, আর স্টার্টিং ধরছি এভাবে, এই হালকা বাই লইছি, বাই আছে আবার স্ট্যান্ডটা সুদা, এই সুদা দিতেছে, ঠিক আছে নি? আমি সামনে বের করবো, কি করতে হবে তুমি কও?
আগে ক্লাস চাপ দিয়ে দিব, ধীরে ধীরে ব্রেক আস্তে আস্তে দিব।
হ্যাঁ হ্যাঁ ক্লাসটা বাইলেছি, ব্রেকে পাউডার নিচ্ছি, ব্রেক করছি না, ব্রেক করতে হলে পিছনে খেয়াল করতে হবে, গাড়ি আছে সামনে আছে, ক্লাসটা পাড়া দিলে কোথাও নি গাড়িটা কন্ট্রোল আছে, জায়গা বুঝে ব্রেক করতে হবে, আটকা না, জানি আস্তে আস্তে ব্রেক করছি, এই গাড়িও নাই আন্দো নাই, সাইড করছি, ব্রেক করছি, এরপরে নিউট্রাল করবো, নিউট্রাল, এটা হচ্ছে নিউট্রাল না, আরামসে এই নিউট্রাল, আমি ক্লাসটা উঠে নিছি, আবার কি ঠিক আছে নি?
হ্যাঁ, ব্রেক আস্তে, হ্যাঁ। আচ্ছা, গাড়ি
আচ্ছা, এখান একটা উড়াইছি, তুমি সেদিক যাইও ইনশাল্লাহ দিলে। তাকাও। আচ্ছা, স্ট্যারিং স্টারিং এ তো বইছো, হ্যাঁ, প্রথম অবস্থা গাড়ি চালানো শিখতে হইছো, হ্যাঁ, প্রথমে গাড়ির দোয়াটা আমার লগে লগে পড়ো, গাড়ির দোয়া শিখতে হইব, আমরা মুসলমান। গাড়ির দোয়া হইছে যানবাহনের গাড়ির দোয়া হইছে কি? আলহামদুলিল্লাহ সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লামুনকালিবুন।
আলহামদুলিল্লাহ সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
এটা হচ্ছে গাড়ির দোয়া। হ্যাঁ, সবসময় গাড়ির দোয়াটা শিখে লাইবা। হ্যাঁ, আজকে এখন গাড়ি চালাইবা, শব্দ দেয়। আগে সিটটা অ্যাডজাস্ট করছো?
জি।
আচ্ছা, এটার নাম কি? হ্যাঁ, আর এখানটা তিনটা পেটেল আছে, এটার নাম কি?
স্টার্টিং। এটা হলো অ্যাক্সেলেটর, এটা হলো ব্রেক, এটা হলো ক্লাচ।
ক্লাচ। অ্যাক্সেলেটরের কাজ কি? ব্রেকের কাজ জানোই। অ্যাক্সেলেটরের কাজ কি?
অ্যাক্সেলেটরের কাজ হলো গাড়ি দেওয়া, গাড়ি হ্যাঁ রানিং।
গাড়ি বাগুন কি রানিং, রানিং কি পড়া দিল অ্যাক্সেলেটর, ব্রেকের কাজ তো জানোই, ক্লাসের কাজ তো জানোই। আচ্ছা, প্রথম রানিং করো, ক্লাসটা দাবাও হালকা হালকা, অ্যাক্সেলেটরটা হালকা হালকা অ্যাক্সেলেটর দিতে, একটাই না।
এই
এই দাও নি অ্যাক্সেলেটরটা পাউডার রও, হালকা একটু তো, হালকা একটু যাতা দাও, বেশি স্পিড একটু নেই, এই হালকা ধরতে হবে একতালে, বেশি স্পিড একটু কমাইলাম, হালকা একটু যাতা দাও, একখানি না আরো কম, বুড় আরো কম করে উঠবো, একটু ধরো হালকা হালকা একটু একটু যাতা দাও, একতালে ধরতে হইবে অ্যাক্সেলেটরটা, একতালে ধরো, একটু ধরো, একটু ধরো, কমেকা কমেকা, আবার সারোকা, একতালে ধরো, ভু করে ধরো, হালকা একটু যাতাতে ধরো, এই বেশি হইলে এই তেলটা খেয়াল থাকবো নি, আবার কমেকা, এক তেলটা এক তেলে ধরবো বু করে, বেশি না, এই তেলটা খেয়াল থাকবো নি। অন ক্লাসটা ফুল ডাবাও, ডাইন পাড়ে এই তেলে ক্লাসটা ফুল পড়ির সাথে আস্তে আস্তে আরো আস্তে আস্তে, এই ঠিক আছে। এই জীবনের প্রথম গাড়ি রানিং করতে এইভাবে স্ট্যান্ড করতে সামনে আমরা বের করবো, কি করতে হইব? ক্লাসটা ফুল ডাবাও, এই বেরকে ওঠানো, আস্তে আস্তে বের করো, আস্তে আস্তে। এই জীবনের প্রথম রানিং করতে নিউট্রাল করো আগে, এই এই হচ্ছে আরামসে নিবা, গিয়ারটি সব সব ভাবে পাবো আরামসে, শক্তি করে না। নিউট্রাল করছো না, ক্লাসটা উঠাও, আবার রানিং করবো, কি করতে হইব? ক্লাসটা ফুল ডাবাও আগে, এক নাম্বার গিয়ার লাগাও, শক্তি করে না, এদিকে ঠেলা দিম, নিউট্রাল থেকে দাও। এক নাম্বার গিয়ার কিভাবে? হাতটা এইভাবে ধরো, দেন হাতটা নরম করো, আমি এটা লাগাইতেছি, এদিকে ঠেলা দিছি, এক নাম্বার গিয়ার লাগছে, অন স্টারিং এ হাত দিমু, এক সালটা এক তালে ধরো, আগে ডান পাটা হালকা একটু জাতা দিয়ে এক তালে ধরবা, বু করে নন, ক্লাসটা আস্তে আস্তে উঠাও, আস্তে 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 আস্তে, এই তালে যেই তালে রানিং ধরবে স্টপ, এই যাক সোজা যাক, স্ট্যান্ড সোজা ধরবা, এক সালটা আরো কম, ডাইন পাউডার ডাইন পাউডার, এই ডাইন পাউডার কম, ডাইন পাউডার কোনটা কমাও আরো,
কম কম টাইম তো কম ওরে দিছে।
হালকা দাও, হালকা, এই হালকা দিলে হালকা দেবো, বেশি দিলে একটু ডান পাড়া কমাইলাম, দেখছো নি নিজের কন্ট্রোলে। প্রথমে করলাম শিখছো, একশোটা দিলে গাড়ি পাকবো, হালকা দিব হালকা দেবো। এই আর যেন বিবেক সঙ্গে ক্লাসটা ডাবাইলাম, ব্রেকে পাও। এই যাক সোজা যাক, একটু ডাইনে অফার তো শক্তি করে না, একবার সব বাই আছে, এ বাই আছে, স্ট্যান্ড সোজা, একসাথে আরো কমা ডাইন পাড়ো, হালকা করে দাও, হালকা, বেশি দিলে ইঞ্জিনের প্রেশার পাই। একটু ডাইনে, এই যাক, আস্তে আস্তে ব্রেক করো, এই নিউট্রাল করো, নিউট্রাল করো, এটা হচ্ছে নিউট্রাল, শক্তি করে না, ক্লাসটা উঠাবো, নিউট্রাল করে ক্লাসটা উঠাবো। আমার বাংলা কথা বুঝবা, হ্যাঁ? যে সময় আমরা একসাথে একতালে ধরছি, হালকা ধরছি, হালকা যাইব, বেশি ধরলে বেশি দৌড় দিব, যদি স্পিড বেশি হয়ে থাকে একসাথে একটু কমাইলাম, আর সামনে যে কোন বিবেচনা দিব ক্লাসটা ডাবাইলাম, ক্লাসটা কি বাম্পারটা ডাবাইলাম, ব্রেকে পাও ক্লিয়ার, আবার এক্সেলা দেবো, আবার আরামসে ক্লাসটা ডাবো, আবার রানিং দিব, ঠিক আছে নি? আবার ক্লাসটা ফুল ডাবাও, আগে আস্তে আস্তে উঠাও ক্লাসটা, আস্তে আস্তে, যে তাহলে রানিং স্টপ, এই আজকে উঠালে গাড়িটা বন্ধ হয়েছে, আবার ক্লাসটা বাড়া দাও, নিউট্রাল করো।
বন্ধ হয়ে গেছে।
আচ্ছা স্টার্ট দাও তো শিখছো, কারণ ইঞ্জিন সুইচ আছে, অন দিলে এটা নেই, এক গাঁট দুই গাঁট, ইঞ্জিন সুইচ আছে, আরেক গাঁট দিলে সেল করবো, এটা নেই, চাবিটার দিকে খেয়াল করবা, স্টার্টটা লমু, চাবিটা ছাড়বো, স্টার্ট লইছে, চাবিটা ছাড়বো, আবার ক্লাসটা দাবো, যা একটু এক্সট্রা দাও, একটু বাইলো, আবার স্ট্যান্ডটা সোজা, স্টার্টিং শক্ত করে নাও, এই আরামসে সব পাবো, ইজিলি ভাবে দেবো, এদিকে কাটবো সোজা হালকা বাইরে, আবার স্ট্যান্ডটা সোজা, যাক ক্লাসটা ফুল ডাবাও, সামনে আবার ব্রেক করবা। প্রথম রানিংটা শিখতে, ক্লাসটা দেখছো নি ফারাদানের গাড়িটা রানিং আছে, মানে আস্তে আস্তে জায়গা বুঝে ব্রেক করো, ব্রেক করো, এই নিউট্রাল করো, ক্লাসটা উঠাবে না, নিউট্রাল করো, এরপর ক্লাসটা উঠাবে, ক্লাসটা ফুল ডাবাই তারও না, নিউট্রাল করে ক্লাসটা উঠাইতে হবে। সিটটা একটু আগে হালকা, এটা সিটটা ওকে স্যার, স্টার দাও, তুমি স্টার দাও, ইঞ্জিন সুইচ আছে, অন স্টার দাও, দূর স্টার্ট লইব, চাবিটা ছাড়বো, আর সারা চাবিটা ছাড়ে দাও, আচ্ছা ওকে ছেড়ে দাও। অন ক্লাসটা ফুল ডাবো, ফুল একবার বডির সাথে, অন এক নম্বর গেল লাগাও, এক সালটা আগে একতালে ধরো হালকা করে, আর টু এক সালটা ধরো, আটটু আটটু আটটু, এ ঠিক আছে। অন ক্লাসটা ক্লাসটা অন ক্লাসটার কাজ, বাম পাটার কাজ। আস্তে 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 আস্তে, এই কন্ট্রোলে চালমু, কন্ট্রোলে রানিং। এই যাক, একটু ডানে লো, এই যাক, অন ক্লাসটা উঠাইলাম। এই দেখছো নি রানিংটা কি সুন্দর হয়েছে, খেয়াল করতে হবে ভাই, মাথা গরম করবা না। সে যাক, একসাথে আরো কম। আবার ক্লাসটা ডাবাইলো, ব্যারকে ওঠানো হালকা, দেন ওই বিপদ সঙ্গে রানিং গেছে, ক্লাসটা উঠাইলো। কারণ একসাথে তো হালকা তো কম, একসাথে আরো কম, হালকা দিলে হালকা দেব। যাক, হালকা একসাথে দাও, যাক, বেশি স্পিড হলে একসাথে একটু কমে না। একটা দাও, একটা দাও।
হ্যাঁ, করছি।
ক্লাসটা ফুলটা পান, ক্লাসটা ফুল একবার পরিসাথে হ্যান্ডবার একটা নামাইছি, যান বাড়ান, একসাথে একতলা ধরেন, হালকা করে একতলাটা, একখানি না একটু কম, একতলে ধরবেন একসাটা, একটু দেন একসাটা হালকা, আটটু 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 একটু ধরে ধরেন, এই তাহলে ঠিক থাকবো। ক্লাসটার কাজ এটা বাড়তো না কমতো না, ডাইন পাড়ন ক্লাসটা আস্তে আস্তে, এই ঠিক আছে, এই সুন্দর, এখন ক্লাসটা উঠাইলাম। যাক, যিনি একসালটা এমনই দিবেন, যদি একটু স্পিড একটু কমাইলাম, এক নম্বরে দশ, আমরা তো নতুন বিশ স্পিড বেশি হয়ে যেত না দশ। আর দেননি পায়ের কাজ পায়ে করবো, হাতের কাজ হালকা পায়ে আমু, এই বাইয়ে আবার স্ট্যান্ডটা সোজা শক্তি করে না, ইজিলি পায়ে আইসি, আবার সোজা করে, আবার একটু ডানে দামু, এই সোজা, এই সুন্দর হালকা পাইলো। জানি ডাইন পাড়ান বাড়াইছেন, একটু স্পিড বাড়াইছে বিশে, আর একটু কমাইলা না পারতে দিয়ে রানি, এই এক নম্বরে চালাইতে বাকি। হ্যাঁ, এই যাক, এই হালকা দিমু, হালকা দেব, এই সুন্দর। যখন একটু বাইরে লোমু, বাইরে কাটো, এই বাইরে কাটছি, বাইরে এসে আবার স্ট্যান্ডটা সোজা করলেছি, সোজা দেবো। যাক, জানি এখন বিশে করলাম, আজকে কি করতে হইবো, ডাইন পাটা একটু কমে দাও, না পারতে দিয়ে রহ, যাক যাক, সমস্যা না, যাক যাক যাক। আমরা সামনে বের করবো, কি করতে হইবো, ক্লাসটা ফুল ডাবাও, বেরকে ওঠানো, জায়গা বুঝা লুকিং করে সাইকেল করো, আস্তে আস্তে বের করো, নিউট্রাল করে ফের ক্লাসটা উঠাবো, নিউট্রাল করো আগে, এই নিউট্রাল ওয়ান ক্লাসটা উঠাও, ওয়ান বন্ধ হইতো না, আবার রানিং করো, ক্লাসটা ফুল ডাবাও, এক নম্বর গিয়ে লাগাও, এক সাইড এক তুলে ধরো, অন ক্লাসটা এক্সেলটা কমছে কি আবার এক্সেলটা এক তেলে ধরতে হবে। এই স্টাইলটা ঠিক থাকবো। অন ক্লাসটা আস্তে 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 যাক যাক, এই সুন্দর এক্সেলটা এক তেল ধরতে হইব, এরপরে ক্লাসটা উঠবো। এক্সেলটা না ধরে ক্লাসটা লাভ দেবো বন্ধ যাবো গা। বাই লো যাক, স্ট্যান্ডটা সোজা করো, সুন্দর ফাইন। না বেশি স্পিড হলে এক্সেলটা একটু কমাই দাও। যাক, তোমার সাইডে তুমি খাও, যাক।
রানিং ভিডিওটা করে করলে স্লো থাকা অবস্থা।
এই এই একটু ডানে লো, ডাইনে ডাইনে, এই নিউট্রাল করো। আচ্ছা, এই ক্লাসটা উঠাও। এ প্রথম কেমন লাগলো গাড়ি চালায়া?
এই তো খুব ভালো লাগছে।
গাড়ি চালান এমন বিষয় ভাই, নিজে খেয়াল করতে হবে, ভুল করুন যেত না। যেটা কইছি কিভাবে চালাইছি তারা পুরো না, প্রথম স্লো মোশন চালামো, খেয়াল করে চালাইতে হবে, ডাইনে কাটতে বাঁয়ে কাটতে।
জি।
খেয়াল করলে তাড়াতাড়ি হয়ে যাবো। যদি না খেয়াল করো দেড় মাসে দুই মাসে হইতো না, খেয়াল করলে বিশ দিন হয়ে যাবো গা।
ইনশাআল্লাহ।
বুঝিনি, নিজে ঢুকাইতেইব। ওকে।